কোরআন প্রিয় বন্ধুরা, যারা কোরআন কারীম রিডিং পড়া শিখতে চান তাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি ভিডিও। আসুন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সূরাতুন নাহল থেকে কিছু অংশ বানান এবং রিডিং শিখব ইনশাআল্লাহ। সূরাতুন নাহলি মাক্কিয়াহ। সূরাতুন নাহলি মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর আ, তা খাড়া জবর উপরে চিকন চিহ্ন তিন আলিফ তা, আতা। এখানে হামজা জবর আ, আতা, খাড়া জবর তিন আলিফ তা, টেনে পড়তে হবে আতা। হামজা জবর মিমে জজম আম, রয়ে পেশ লামে তাসদিদ রুল, লাম খাড়া জবর একালিফ ল, রুল ল, হাজের হি, রুল্লাহি। আতা আমরুল্লাহি, আতা আমরুল্লাহি। ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা। তায়ে জবর সিনে জজম তাস, তায়ে জবর আইনে জজম তা, তাস তা। জিম জিদ জি, লামে ফেশ ওয়া জজমে কালিফ লু, তাস্তাজিলু, হা পেশ হু, তাস্তাজিলু। আতা আমরুল্লাহি ফালা তাস্তাজিলুহ। আমাদের এতটুকু হয়ে গেল। এবার পরের অংশ। সিনে পেশ বায়ে জজম সুবে, এখানে কলকলা করে পড়তে হবে সুবে। হা খাড়া জবর একালিফ হা, নুন জবর না, হা উল্টা পেশ একালিফ হু, সুবহানাহু। ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, আইন খাড়া জবর একালিফ আ, লাম খাড়া জবর একালিফ লা, আলা, ওয়া সুবহানাহু ওয়া তাআলা। আইনে জবর মিমে তাসদিদ আম, মিম আলিফ জবর মা, আম্মা। ইয়া ফেশ শিনে জজম ইউশ, র জের রি ইউশরি, কাফে ফেশ ওয়াই জজম কালিফ কু, নুন জবর না, ইউশরিকুন। সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। ইয়া পেশ ইউ, নুনে জবর জায় তাসদিদ নাজ, ইউনাজ, জা জের জি, ইউনাজ্জি, লামে পেশ লামে জজম লুল, ইউনাজ্জিলুল, মিম জবর মা, লাম খারা জবর চালেব লিপ লা, মালা। এখানে লামকে চারের টেনে পড়তে হবে, দেখুন উপরে মোটা চিহ্ন রয়েছে তাই। হামজা জের ই, কাফ জবর কাতা জবর তা ইকাতা, ইউনাজ্জিলুল মালাইকাতা। বায়জের রয় তাসদিদ বীর, রয় ফেশ ওয়াই জজম কালিফ রু, হাজির হি, বিররুহি। ইউনাজ্জিলুল মালাইকাতা বিররুহি। মিমে জে নুনে জজম মিন, হামজা জবর মিমে জজম আম, মিন আম, র জের রি হা খারা জের কালিফ হি, মিন আমরিহি। ইউনাজ্জিলুল মালাইকাতা বিররুহি মিন আমরিহি। আইন জবর আ, লাম খারা জবর কালিফ লা, আলা। মিমে জবর ইয়া তাসদিদ মাই, ইয়া জবর ইয়া, শিন আলিফ জবর উপরে মোটা চিহ্ন চার আলিফ শা, ইয়া শা। হামজা পেশ উ, মাই ইয়াশা উ। মিমে জে নুনে জজম মিন, আইন জের আই, বা আলিফ জবর বা, মিন আই বা। দাল জের দি, হা খারা জের কালিফ তিন আলিফ হি, মিন ইবাদিহি। হামজা জবর নুনে জজম আন, হামজা জবর নুনে জজম আন। দেখুন এই আন গুণনা হচ্ছে না, এই আন সবুজ কালি, এটা গুণনা হবে। আন আন জাল দিদি রয় ফেশ ওয়া জজম তিন আলিফ রু, আন আনযিরু।
হামজা জবর নুনে তাসদিদ আন, নুন জবর না, হা উল্টা পেশ একালিফ হু, আন্নাহু, লাম আলিফ জবর তিন আলিফ লা, হামজা জের ই, লাম খাড়া জবর একালিফ লা, হা জবর হা, লা ইলাহা, হামজা জের লামে তাসদিদ ইল, লাম আলিফ জবর তিন আলিফ লা ইল্লা, হামজা জবর আ, নুন জবর না আনা, ইল্লা আনা, ফায়ে জবর তায়ে তাসদিদ ফাত, তা জবর তা, কফ ফে সহজ কালিফ কু, নুন জের নি ফাত্তাকুন। আন আনযিরু আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফাত্তাকুন। এবার আমরা একটু রিডিং পড়ে নেওয়ার চেষ্টা করব। সূরাতুন নাহলি মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আতা আমরুল্লাহি ফালা তাস্তাজিলুহু সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। ইউনাজ্জিলুল মালাইকাতা বির-রূহি মিন আমরিহি আলা মান ইয়াশাউ মিন ইবাদিহি আন আনযিরু আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফাত্তাকুন। খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিল হক তাআলা আম্মা ইউশরিকুন। আজ এ পর্যন্ত থাকলো, ধন্যবাদ সবাইকে।